অভিনয় করে গেছে কৃষি কর্মকর্তারা। তারা কিছু আসলে কি তারা এসে, তারা আসেনি, তারা এসে এসে উপর অংশগ্রহণ করেন, সেখান থেকে এসে মানববন্ধনে অংশগ্রহণ করেন। এর উপর সমর্থন রেখে আপনারা মানববন্ধনে অংশগ্রহণ করেন, আপনি কৃষক বন্ধনে অংশগ্রহণ করেন, যাতে ভেজাল কর্মকাণ্ড কেউ যাতে আর সংগঠিত গুটি কয়েক ব্যক্তির কাছে আপনারা জিম্মি হয়ে থাকবেন না। আপনাদেরকে বারবার সে হয়তো হুমকি তখন বলে যে তুই চলে আয় ওখান থেকে। এখন চলে আসার কথা বলে পড়ায় ফেলার পরে তারপরে এখান থেকে তারা চলে যায়। কিন্তু তাহলে কৃষকের উপর সমর্থন রেখে আমি এই এই প্রত্যাশাটা ব্যক্ত করছি যে কৃষকের উপর সমর্থন রেখে আপনারা কৃষকের দাবিটা তুলে ধরেন, দাবিটা তুলে ধরেন। আমি অভিযোগটা দায়ের করেছি কৃষি কৃষকের পক্ষ হতে, কিন্তু আমারে
দুই নম্বর ব্যবসা করে। তা আমরা চাই ওর মূল ভূতা যেন এখান থেকে উঠে যায় যেন।
একটা ভ্যানওয়ালাকে নিয়ে এখান থেকে শিমুল নামে একজন ব্যবসায়ী।
বলার পর সে বলছে এই ওষুধ কিন্তু কাজ হয় না। আমি আবার দুবার ওষুধ নিয়েছি, আমি তিনবার অভিযোগ দিয়েছি তার কাছে। আমার ধান দেড় বিঘে জমিতে মানে চার জায়গায় ধানে বাইল বেরোবে।